আজকের এই ভিডিওটি এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন, কারণ আজকের এই ভিডিওতে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলবো যেটি জানা কিন্তু অবশ্যই দরকার। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে অক্টোবরের 3 তারিখ শনিদেব নক্ষত্র পরিবর্তন করবে, আর শনিদেবের আশীর্বাদ থাকবে এই মেষ রাশির জাতক জাতিকাদের ওপর। আপনারা যে কাজই করবেন সেখানে সাফল্য অর্জন করতে পারবেন। জ্যোতিষশাস্ত্র কি বলছে এ সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ একটি একটি করে জানিয়ে দেবো। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করছি যে আজকের ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনবেন। দেখুন, শোনার পর যদি আপনাদের মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়া প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে প্রতিটি ভিডিও যদি আপনারা স্কিপ করে এগিয়ে যান জ্যোতিষশাস্ত্রের যে কোনো ভিডিও, তাহলে এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না যদি শোনেন তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। দেখুন, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে এই মেষ রাশির জাতক জাতিকাদের শনিদেব যে নক্ষত্র পরিবর্তন করবে, যার ফলে আপনাদের ভাগ্য কি হতে পারে, অর্থাৎ শনিদেব নক্ষত্র পরিবর্তন করে কতদিন সেই নক্ষত্রে অবস্থান করবে, সমস্ত কিছু ডিটেলসে আজকে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। তাহলে শুনুন কি বলছে। দেখুন, জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে কর্ম ন্যায়ের দেবতা বলা হয়। 9টি গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতিতে রাশিচক্র পরিবর্তন করে হচ্ছে শনিদেব। শনিদেব প্রায় 2.5 বছরে এক রাশি থেকে অন্য রাশিতে যায়। আর শনিদেব হলেন জ্যোতিষশাস্ত্রের বিচার অনুযায়ী ন্যায় বিচার এবং প্রতিশোধের দেবতা, এবং একজনের চিন্তা, কথা, কাজের উপর নির্ভর করে ফলাফল প্রদান করেন। এবং শনিদেব হলেন দীর্ঘায়ু, দুঃখ, বার্ধক্য, শৃঙ্খলা, বিধিনিষেধ, দায়িত্ব, বিলম্ব, উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা, অভিজ্ঞতার জন্মগত জ্ঞানের কিন্তু নিয়ামক। দেখুন বন্ধুরা, আপনারা যদি শনিদেবের আশীর্বাদ অর্জন করতে চান এবং মনে ভক্তি ভরে হৃদয়ের অন্তর থেকে কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু লিখবেন জয় শনিদেবের জয়। তবে জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে আবার কর্ম বা ন্যায়ের দেবতা বলা হয়। 9টি গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতিতে কিন্তু রাশিচক্র পরিবর্তন করে। শনিদেব প্রায় 2.5 বছরে এক রাশি থেকে অন্য রাশিতে যায়, আর যখনই তার নক্ষত্র বা রাশিচক্র পরিবর্তন করে তখন সব রাশির জীবনে বিশেষ কিছু ঘটে। তবে শনি ফের তার রাশি পরিবর্তন করতে চলেছে। বর্তমানে শনিদেব গুরুর নক্ষত্র পূর্ব ভাদ্রপদে কিন্তু বিচরণ করছেন। তবে এখন তিনি রাহুর রাশিতে গমন করতে চলেছে। তবে শনির পর সবচেয়ে ধীর গতিশীল গ্রহ হল রাহু। জ্যোতিষশাস্ত্রে রাহুর গুরুত্ব কিন্তু অনেক। রাহুর প্রভাবকে শনির প্রভাবের সঙ্গে তুলনা করা হয় এবং এক রাশি থেকে অন্য রাশিতে যেতে প্রায় 1.5 বছর সময় লাগে রাহুর। আর শনি একটি ন্যায় বা প্রেমী গ্রহ, যার কাজ মানুষকে তাদের কর্ম অনুসারে ফল দেয়। কেউ যদি ভালো কাজ করে শনিদেব তাকে ভালো ফল দেয়, আবার কেউ খারাপ কাজ করলে শনিদেব তাকে খারাপ ফল দেয়। আর যারা ভালো কাজ করে তাদের ওপর শনিদেবের আশীর্বাদ থাকে, আর যাদের ওপর শনিদেবের আশীর্বাদ থাকে তাদের কিন্তু পেছন ঘুরে তাকাতে হয় না, উন্নতির চরম শিখরে তারা পৌঁছে যায়। তবে রাহুর রাশিতে শনির প্রবেশ এমন কিছু ঘটনার ইঙ্গিত দেয় যা কল্পনাও কিন্তু করা কঠিন। তবে জ্যোতিষশাস্ত্র বলছে শনি ও রাহু মিলে একটি পিশাচ যোগ গঠন করে। আর যদিও শনি কঠোর পরিশ্রমের কারণ, রাহু এমন একটি গ্রহ যা সর্বদা বিভ্রান্তি ছড়ায়। এ কারণে যখনই কোনো ব্যক্তির জীবনে এই যোগ তৈরি হয় তখনই তাকে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। কুণ্ডলিতে পিশাচ যোগ থাকলে সেই ব্যক্তি কিন্তু সফলতা পায় না। তবে শনির নক্ষত্র পরিবর্তন সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে শুনুন। জ্যোতিষশাস্ত্র গণনা অনুসারে হিন্দু ক্যালেন্ডার অনুসারে 3 অক্টোবর দুপুর 12টা 10 মিনিটে শনি পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ শতভিষা নক্ষত্রে গমন করবে এবং আগামী 27শে ডিসেম্বর পর্যন্ত সেখানে অবস্থান করবে। আর অন্যদিকে জ্যোতিষশাস্ত্রে শতভিষা নক্ষত্রের অধিপতি হচ্ছে রাহু, আর শনি হলো সেই রাশির অধিপতি। অর্থাৎ শতভিষা হলো আকাশের 24তম নক্ষত্র, এটি কুম্ভ রাশির অধীনে আসে। আর এই নক্ষত্রের দেবতা হচ্ছে বরুণ, যিনি ঝড় বৃষ্টির কারণ। এবং শনিদেবের এই নক্ষত্র পরিবর্তনের ফলে এই মেষ রাশির জাতক জাতিকারা ভীষণভাবে উপকৃত হবেন। তবে জ্যোতিষশাস্ত্র মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে আপনাদেরকে তো জানাবো, তার আগে আপনাদেরকে একটি কথা বলবো। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এটি শুধুমাত্র আনুমানিক গণনার ভিত্তিতে একটি বিচার করে বলা হয়েছে। এটি শুনে কিন্তু আপনারা বিভ্রান্ত হয়ে পড়বেন না, কারণ ভালো সময় ঘরে বসে থাকলেই কোনোদিন আসে না, তার জন্য পরিশ্রম করতে হয়। তবে এই মেষ রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু মেষ রাশির ব্যক্তি। একজন মেষ রাশির ব্যক্তি হয়তো সে চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আপনি হয়তো চাকরির পরীক্ষা দিয়ে অসফল হয়ে যাচ্ছেন।
সফল হতে পারছেন না। একজন মেষ রাশির ব্যক্তি সে ভালো ব্যবসা করছে, আপনি হয়তো ব্যবসা করতে পারছেন না। একজন মেষ রাশির ব্যক্তি সে হয়তো শেয়ার মার্কেট, লটারি খেলা, সেখান থেকে টাকা ইনকাম করে জীবনযাপন করছে, আপনি হয়তো তাদেরকে দেখে কপি বা ডুপ্লিকেট করতে যাচ্ছেন, কিন্তু আপনি বিফল হচ্ছেন। অতএব জ্যোতিষশাস্ত্র তাই বলছে যে আপনার ভাগ্যে যা আছে সেটাই ঘটবে। এটি শুধুমাত্র একটা আনুমানিক বিশ্লেষণ করে বলা হয়েছে যে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কেমন ঘটতে পারে। দেখুন, তাই জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান হয় না। একজনের ভালো সময় গেলে অন্যদের খারাপ সময় যেতে পারে, আবার অন্যদের ভালো সময় গেলে আর একজনের খারাপ সময় যেতে পারে। এটা নিয়েই কিন্তু জ্যোতিষশাস্ত্র। তবে জ্যোতিষশাস্ত্র মেষ রাশির সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছে, সেটা এখন আপনাদেরকে জানাবো, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। শনিদেবের রাশি পরিবর্তনের কারণে এই মেষ রাশির জাতকরা আর্থিক সুবিধা পাবেন। সেটি শেয়ার মার্কেট হতে পারে, ব্যবসা হতে পারে, কিংবা যে কোনো লটারির ক্ষেত্রে হতে পারে। দীর্ঘদিন আটকে থাকা কাজ শেষ হবে আপনার, ভাগ্যের চাকা খুলে যাবে শনিদেবের আশীর্বাদ পেয়ে। সম্পদ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, ব্যবসায় সফলতা পাবেন, চাকরিতে পদোন্নতি, টাকা বাঁচাতে সক্ষম হবে, নতুন চুক্তি আপনার জন্য ভালো হবে এবং এই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ আসবে, দাম্পত্য জীবন ভালো কাটবে, আপনার সাহস ও বীরত্ব বৃদ্ধি পাবে, শিক্ষাক্ষেত্রে সাফল্য পাবেন, চাকরিজীবীদের লাভের সম্ভাবনা রয়েছে, ভালো চাকরি পেতে পারেন। যারা চাকরির পরীক্ষায় ইন্টারভিউ দিয়ে বসে আছেন তারা কোনো সুখবর পেতে পারেন 27শে ডিসেম্বরের মধ্যে। কেরিয়ার ভালো কাটবে, জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে, স্বাস্থ্য কিন্তু আগের থেকে ভালো থাকবে। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি শনিদেবের যে নক্ষত্র পরিবর্তন হবে, যার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে 3 অক্টোবর থেকে 27শে ডিসেম্বর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন, আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়।